হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। গাইস, আমার সামনে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিদিনই ধরতে গেলে আমরা হচ্ছে যে শুটিং দেখতে থাকি। I mean অনেকে শুটিং করে শর্ট ফিল্ম বা কোনো নাটকের, মানে গরিব রিলেটেড কোনো হচ্ছে নাটক যদি হয়ে থাকে তো হচ্ছে যে এখানে শ্যুট করে থাকেন। আর অনেক ভাইয়া বা আপুরা আছেন যারা টিকটক করেন বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবে, মানে অনেকেই আসলে শুটিংয়ের ক্ষেত্রে এখানে আসে। এটা স্পেসটা হচ্ছে আপনার উত্তরা 17 নম্বর সেক্টর, ব্লক এইচ। এটা হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টর অ্যান্ড 17 নম্বর সেক্টর। এটা প্রায় সিমিলারই স্পেস। তো আসলে আপনারা যদি কেউ একটু খোলামেলা স্পেস পছন্দ করেন, লাইক হাঁটাহাঁটির জন্য বা একটু মানে ফ্রি টাইমে মানে ঘোরার ফেরার জন্য আপনারা চলে আসতে পারেন এখানে। আর এইখানে আসাটাও কিন্তু খুবই ইজি। যারা হচ্ছে মিরপুর আছেন তারাও শর্টকাটে আসতে পারেন। ধরেন যে আপনি মিরপুর 12-তে আছেন, মেট্রো রেল তো আছেই। তো মিরপুরের ক্ষেত্রে আমি বলবো, মিরপুর উত্তরার ক্ষেত্রে এটা তো সহজে আসা যায়। মিরপুর থেকে আপনারা হচ্ছে বিভিন্নভাবে আসতে পারবেন। মিরপুর ডিওএইচএস গেট থেকে আসতে পারবেন, প্লাস হচ্ছে আপনার মেট্রো রেল দিয়ে আপনার উত্তরা সাউথ স্টেশন, এখান দিয়েও আপনারা আসতে পারেন। এখান থেকে অনেক অটো তো আছেই, আপনাদের সুবিধার্থে এগুলো আপনারা ইউজ করতে পারেন। আবার এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা ভালো জায়গা।
আমি দেখাচ্ছি ভিডিওটা।
এটার পাশেই আপনারা এই যে ভিডিও সম্পূর্ণ দেখেন, আপনারা দেখতে পারবেন যে পাশেই কিন্তু বিজিএমইএ কমপ্লেক্স আছে। অ্যান্ড হচ্ছে বিজিএমইএ কমপ্লেক্সের ওপাশে আমি দেখাবো আপনাদের, ওই পাশে হচ্ছে দুইটা ইউনিভার্সিটি আছে। একটা হচ্ছে শান্ত মরিয়ম ইউনিভার্সিটি, সেকেন্ডটা হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। আর আমি ভিডিওটা করছি সকালে, তো ওইভাবে লোকজনও দেখতে পাচ্ছেন না, হয়তো আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। আর সন্ধ্যা বা বিকেলের দিক দিয়ে এই যে লেকটা দেখতে পাচ্ছেন গাইস, এই লেকটার পাশে বেশ কিছু ফুড কোর্টের দোকান বসে, যারা হচ্ছে সন্ধ্যার সময় থেকে আপনার রাত 12টা পর্যন্ত এই দোকানগুলো চলে।
ব্রিজও আছে, চাইলে এইখানে আসতে পারেন, ঘুরে আসতে পারেন।
আর অনেক লোকজনও আসেন এখানে, ঘুরে ফিরে টাইম কাটিয়ে দেন হচ্ছে চলে যায়। অনেক ভাইয়া বা আপুরা আছেন যারা একটু খোলামেলা স্পেস পছন্দ করেন, একটু নিজের সময় করে একটু ভালো টাইম কাটানোর জন্য হচ্ছে আপনারা চলে আসতে পারেন।
এটা তো দিলাম, তো বাকিটুকু একটু এটা হচ্ছে 17 নম্বর সেক্টর।
এটা উত্তরা, আমি আবারও বলছি, এটা উত্তরা 17 নম্বর সেক্টর। আপনারা চাইলে দিয়াবাড়ি তো যেতেই পারেন, উত্তরা 18 নম্বর সেক্টর। আর যদি আপনারা নাও চেনেন, যে কোনো অটোওয়ালাকে বললে ওনারা হচ্ছে আপনাদের দেখাই দেবে। কাছে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বিজিএমই কমপ্লেক্স, আর ওই পাশে দুইটা ইউনিভার্সিটি আছেন, একটা হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আর একটা হচ্ছে আপনার
এমন সেক্টর তো ভাগ ভাগ করা।
শান্তমেরি ইউনিভার্সিটি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলাতে কিন্তু দোকান বসে। আর শুধু এখানেই না গাইস, এখানেই না, শুধুমাত্র আপনার বেশ কিছু জায়গাতে আপনারা আসলে জায়গাটা দেখতে ভিডিওতে যতটা সুন্দর লাগছে, আপনি যখন সামনে আসবেন মানে নিজের চোখে তখন দেখবেন বিষয়গুলো, তো আশা করছি যে সকলে ভালো লাগবে। আমিও গাইস, আমি কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে ভিডিও মেকিং করতেছি, তো কথা বলায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি যে আপনাদের পাশে থাকবো সব সময়, আপনারাও আমার পাশে থাকবেন। আর আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো গাইস, এই তো আজকের ভিডিও আমি শুধুমাত্র অনেক ভাইয়া এবং আপুদের জন্য এটা করছি, যে যারা হচ্ছে একটু ফ্রি টাইমে ঘোরাফেরা বা একটু ছবি তোলা। এই যে গাইস আপনারা দেখতেই তো পাচ্ছেন যে আমি যে হাঁটতেছি রাস্তার আশেপাশে কত সুন্দর সুন্দর সবুজ গাছপালা, এমনকি এখানেতে তো খোলামেলা স্পেস, তো হচ্ছে বাতাসের কিন্তু কোনো কমতি নেই, এখানে বাতাসের কোনো কমতি নেই। অ্যান্ড হচ্ছে সামনের দিকে আপনি যখন যাবেন তো তখন হচ্ছে আরও ভালো কিছু দেখতে পারবেন। তা আমি হচ্ছে যতটুকু ইয়ে করতে পারছি ভিডিওতে সামনে আপনাদের নিয়ে আসার জন্য, এই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হেঁটে যাচ্ছি। তো এই সকাল টাইমে আপনারা চলে আসতে পারেন, অবশ্যই এটা ভালো একটা স্পেস বলাই যেতে পারে। তো হচ্ছে এই যে আমি আপনাদের আরও একটু সামনে এগিয়ে আপনি দেখা হচ্ছে যে উত্তরা 18 নম্বর সেক্টর, এখান থেকে কিন্তু দেখা যায়। আপনারা উত্তরা দিয়াবাড়ি বা 18 নম্বর সেক্টরের ভিতরে, আবার হচ্ছে 17 নম্বর, মোট কথা হচ্ছে এই যে 17 এবং 18 নম্বর সেক্টর, এখানে তো আপনারা সবাই জানেন অনেক খোলামেলা স্পেস, এখনও বিল্ডিং উঠানো হয় নাই বা অনেকে উঠাচ্ছেন। তো এখানে আপনারা যখনই আসবেন অবশ্যই ভালো একটা সময় কাটাতে পারবেন। আর ভিডিওতে যতটা সুন্দর দেখছেন, আপনারা সামনাসামনি যখন আসবেন তখন কিন্তু আপনাদের আরও ভালো লাগবে। এই যে আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে ইউনিভার্সিটির পেছনে, শান্ত মরিয়ম ইউনিভার্সিটি অ্যান্ড ওয়ার্ল্ড ইউনিভার্সিটির পেছনে। আমি একটু জুম করে দেখাই, যদি দেখায় আপনারা তো দেখতে পাচ্ছেন। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি যে উত্তর 18 নম্বর সেক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মেট্রো রেল স্টেশনটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হয়তোবা বুঝতে পারছেন না ভিডিওতে, তো তারপরে আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা 18 নম্বর সেক্টর যে প্রজেক্টটা ওইখানে। আর এই তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সকলে ভালো থাকবেন।